আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি সুমন ড্রিম জোন থেকে বলছি। এই যে আমার পাশে একটি ভাই দেখছেন, ক্লাস করছে। আজকে হচ্ছে ফেসিয়াল ক্লাস হচ্ছে। ভাইটি ফেসিয়াল কিভাবে করতে হবে তা আমরা হাতে কলমে শিখিয়ে দেব। সম্পূর্ণ কাজ না জানা পর্যন্ত আমরা শিখাবো, যতদিন সে কাস্টমারের উপরে অ্যাপ্লাই না করতে পারবে সুন্দরভাবে ততদিন পর্যন্ত আমরা কাজ শিখাবো। আপনারাও যদি কেউ পার্লার বা সেলুনের কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা ভাইকে আমরা জিজ্ঞেস করি, ভাই ক্লাস করে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমি এখানে এসে অনেক কিছু শিখতে পারছি এবং প্রতিনিয়তই কোনো না কোনো কিছু শিখতেছি।
হ্যাঁ ঠিক আছে।
এখানে হাতে কলমে হাতে ধরে সবকিছু শেখানো হয়।
হ্যাঁ, এবার আমরা এটা তুলে ফেলি, তুলে পরবর্তী ক্রিমটা লাগাবো। আপনারাও যারা সেলুন বা পার্লারের কাজ শিখতে চান অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। আমরা নিত্য নতুন কাজ শেখাই। যখন যেই আপডেট জিনিসই আসুক না কেন আমরা সেটা রাখতে চেষ্টা করি। আশা করি আপনারাও আসলে ভালো মানের কাজ শিখতে পারবেন, ভালো মানের সার্ভিস পাবেন। আসসালামু আলাইকুম।